এভাবে প্রশ্ন করেছেন যে প্রথম প্রশ্নটি হচ্ছে যে ঘুমিয়ে যে স্বপ্ন দেখে এই স্বপ্নের কোনো মানে আছে কিনা? অবশ্যই মানে আছে, এই স্বপ্ন তো। এবং এই স্বপ্নকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে যে আর-রুইয়া জুজউম মিন জুজইন নবুওয়া, নবুয়তের একটা অংশ। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নবুয়তের 46 ভাগের এক ভাগ হচ্ছে এই স্বপ্ন। স্বপ্নটা খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে সব স্বপ্ন কি?
স্বপ্ন না, এই স্বপ্নটাকে মানে স্বপ্ন দুই প্রকার রয়েছে, একটা হচ্ছে আর-রুইয়া সাদেকা, সত্য স্বপ্ন, যেটা সঠিক স্বপ্ন, আর একটা হচ্ছে আদগাস আহলাম, মানে সেটা হচ্ছে মানুষের নিজের অনুমান, আন্দাজ এবং নিজের কল্পনা, এগুলো থেকে যে প্রসূত বা শয়তানের মানে পক্ষ থেকে যেই প্রবঞ্চনার মাধ্যমে, প্রতারণার মাধ্যমে যেই স্বপ্ন দেখানো হয় থাকে সেগুলো হচ্ছে আদগাস আহলাম। সেগুলো মূলত ইসলামী শরীয়তের মধ্যে সেগুলো মূল্যহীন। কিন্তু সঠিক স্বপ্ন আর ইয়া সাদেকা, যেগুলো মানুষদেরকে দেখানো হয় তাকে, এগুলো জুসুম মিন আজজাই নবুওয়া, নবুয়তের অনেকগুলো অংশের মধ্যে একটি অংশ হচ্ছে হাদিসের মধ্যে এসেছে, সেটা হচ্ছে স্বপ্ন। মানে স্বপ্নের মাধ্যমে আমরা মূলত সঠিক অনেক তথ্য পেয়ে থাকি। স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে অনেক দিক নির্দেশনা করে থাকেন, অনেক বিষয় সম্পর্কে মানুষদেরকে হেদায়েত দিয়ে থাকেন, মানুষদেরকে পরিচালনার দিকে মানে ধাবিত করেন, সঠিক পথ দেখিয়ে থাকেন। সুতরাং স্বপ্ন মানে স্বপ্নের অর্থ আছে, কিন্তু স্বপ্ন আপনার যিনি অর্থ বোঝেন, যিনি স্বপ্ন সম্পর্কে জানেন, স্বপ্ন সম্পর্কে যার জ্ঞান আছে, মানে তার কাছে গিয়ে সে বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। এরপরে যে তিনি বলেছেন যে একটি বিষয় তিনি স্বপ্নে দেখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে তিনি ফজর সালাত আদায় করতেছেন, ফজরের সালাত আদায় করতেছেন, এটি একটা ভালো স্বপ্ন দেখেছেন, কোনো সন্দেহ নেই। আর যদি সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে হয়ে থাকে তাহলে তো কোনো সন্দেহ নেই যে একটা উত্তম সালাত দেখেছেন।
এবং হ্যাঁ, সেই সময় ফজর ওয়াক্ত হয়েছে বাসার পাশে, তখন মসজিদে ফজরের নামাজ শেষ হলো মাত্র।
হ্যাঁ, অর্থাৎ তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে যে তিনি সালাতের ব্যাপারে একসময় হয়তো মনোযোগী ছিলেন, পরবর্তী সময় সালাতের ব্যাপারে গাফেল হয়ে গিয়েছেন, এই জন্য তাকে হয়তো সালাতের বিষয়ে সুস্পষ্টভাবে যাতে মনোযোগী হয় তাকে এবং সালাত জামাতের সাথে আদায় করতে পারেন, এই জন্য তাকে মূলত দৃষ্টি আকর্ষণ করার বিষয় হতে পারে। যদি সেটি সত্যিকারভাবে তিনি সেই, আমি তার অবস্থা সম্পর্কে জানি না, যদি তিনি সত্যিকারভাবে সালাতের ব্যাপারে অমনোযোগী হয়ে থাকেন তাহলে তাকে সে গুরুত্ব দেওয়ার জন্য এই বিষয়টি আসতে পারে। এবং এর মাধ্যমে মূলত আমাদেরকে হেদায়েতের জন্য যাতে করে আমরা সালাত নিয়মিত আদায় করতে পারি এবং জামাতের সাথে সালাত আদায় করতে পারি, সে ব্যাপারে গুরুত্ব দেওয়ার জন্য অনেক সময় মানুষদেরকে এই বিষয়গুলো দেখানো হয়ে থাকে। আপনি যে স্বপ্নটুকু দেখেছেন এটি সঠিক হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি দেখে থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে অবয়ব, মানে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা হয়েছে, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক যে বৈশিষ্ট্যগুলো বর্ণনা করা হয়েছে, যেভাবে বর্ণনা করা হয়েছে শুধু সেভাবে দেখে থাকেন তাহলে আপনি এই স্বপ্ন সত্য দেখেছেন, এটা সহি স্বপ্ন।
তার যে হুলিয়া মোবারক।
এবং এই স্বপ্নের মাধ্যমে আপনাকে মূলত সালাতের জন্য যাতে জামাতে সালাত আদায় করতে পারেন সেই ব্যাপারে আপনাকে গুরুত্ব আরোপ করার জন্য মূলত আপনাকে এই স্বপ্ন দেখানো হয়েছে। এটি মূলত আমরা বাহ্যিকভাবে উপলব্ধি করতে পারছি।